সাম্প্রদায়িক সম্প্রীতির এ বাংলাদেশে শুধুমাত্র দুর্গাপূজার উৎসবেই বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যগণ নিরাপত্তা দেয়ার মাঝেই সীমাবদ্ধ নয়। বাহিনী প্রধানের সংস্কার প্রক্রিয়ার একটি বড় লক্ষ্য সামাজিক নিরাপত্তা বেষ্টনীতে বছরের প্রতিটি দিন এ বাহিনীর সদস্যগণ নিয়োজিত থাকুক, অর্জন করুন দেশের মানুষের আস্থা ও ভালোবাসা। পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার ধামোর ইউনিয়ন চার নং ওয়ার্ড, কিরণ বাবুরহাট সংলগ্ন পাকা রাস্তার পাশে অবস্থিত মন্দিরে গতকাল রাত আনুমানিক রাত একটা টায় মন্দিরের প্রতিমার মাথা চুরি হয়। বিষয়টি জেনে সকালে উপজেলা থানা কর্মকর্তা ও ইউনিয়ন দলনেতা উক্ত মন্দির পরিদর্শন করেন এবং অভিযুক্ত স্থানীয় ঝড়ুয়া মাহান যিনি কালোজাদুর মতো কুসংস্কারের উদ্দেশ্যে এ হীন কাজ করেন তাকে শনাক্ত করেন। পরবর্তীতে তার বাড়িতে মন্দিরে চুরি হওয়া প্রতিমার মাথা স্থানীয়দের নিয়ে খুঁজে বের করেন এবং এলাকার উত্তেজনাকর পরিস্থিতি সামাল দেন। প্রতিমার মাথা ভেঙ্গে নেয়া থেকে উদ্ভব হতে পারত সাম্প্রদায়িক দাঙ্গা, বিশৃঙ্খলা সহ বড় ধরনের কোন সামাজিক নিরাপত্তা ঝুঁকি। এমনিভাবেই সামাজিক নিরাপত্তায় প্রতিদিন অবদান রেখে চলেছেন এ বাহিনীর সদস্যগণ।